নমো ভগবতে তস্মৈ যস্য প্রিয়তমা তিথি একাদশী দ্বাদশী চ সর্বভীষ্ট প্রদানীর নাম। যাহার প্রিয়তম একাদশী দ্বাদশী তিথি মানবগণের সর্বভীষ্ট পূরণী, সেই ভগবানকে প্রণাম করি। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী, বিজয়া একাদশী, সে একাদশী সম্পর্কে আজকের আলোচনা। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী আগামী 13ই ফেব্রুয়ারি এই ব্রত পালন করতে হবে। সকলেই এই ব্রত পালন করুন নিষ্ঠা সহকারে। একাদশী ব্রত কেন করতে হবে, করলে কি হয়, না করলে কি হয়, এ বিষয়ে বহুবার বলা হয়েছে। এখন বিষয় হচ্ছে কোন একাদশী ব্রত করতে হয় সে বিষয়ে বলা হয়েছে। একাদশীকে শাস্ত্রে এতটাই গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে জন্ম অশৌচ বা মৃত অশৌচে একাদশী ব্রতে কিন্তু বন্ধ হবে না। এমনকি একাদশী ব্রতে যদি শ্রাদ্ধ উপস্থিত হয়, তাও একাদশী ব্রতে শ্রাদ্ধ না করে পরের দিন শ্রাদ্ধ করতে হবে। যদি শ্রাদ্ধ করা যায় তাহলে দ্রাতা, ভোক্তা এবং প্রেত উভয়ে নিরয়গামী হতে হবে, সকলে নরকে বাস করবে। সুতরাং একাদশী যে তিথিকে খুবই গুরুত্বপূর্ণভাবে তুলে ধরা হয়েছে শাস্ত্রে। এবং দশমী বিদ্যা একাদশী কোনো পরিস্থিতিতেই করা যাবে না। বিদ্যা দুই রকম, পূর্বে এবং পরে। সপ্তমী, অষ্টমী, একাদশী, চতুর্দশী, এরপরে যে শিবরাত্রি আসছে, শিব চতুর্দশী, পূর্বের বিদ্যা কখনোই হবে না। পরের সঙ্গে যুক্ত, পরবর্তী তিথি যুক্ত সেই ব্রত পালন করতে হবে, এটাই শাস্ত্রসম্মত। যদি দশমী বিদ্যা একাদশী কোনো শাস্ত্রে বলা হয়ে থাকে, সে শাস্ত্র শাস্ত্র নয়, এটা পরিষ্কারভাবে বলা আছে। একাদশী নিত্যতা চারটে।
শ্রী ভগবান হরির সন্তোষ বিধান, বিধিপ্রাপ্তি, আহারে নিষিদ্ধতা এবং ব্রতের অকারণে অনিষ্ট পূর্তি। একাদশী সম্পর্কে কি বিধি নিষেধ বলা হয়েছে, আর দ্বাদশীতে কিন্তু অনেক বিধি নিষেধ আছে। ঠিক ঠিকভাবে ব্রত পালন করতে গেলে দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিনটে তিথিকে গুরুত্বপূর্ণভাবে পালন করতে হবে, খুব শ্রদ্ধা সহকারে পালন করতে হবে। একাদশী ব্রত পালন করলাম, দ্বাদশী ব্রতে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে নিমন্ত্রণে গেলাম, সেখানে আমরা হয়তো খাওয়া দাওয়া করলাম, তাহলে কিন্তু একাদশী ব্রতের কিন্তু যে ফল সেই ফল কিন্তু পাওয়া যাবে না। একাদশী ব্রতের পরে দ্বাদশীতে নির্দিষ্ট সময়ে পালন করতে হবে। নির্দিষ্ট সময়ে পালন করার পরে প্রসাদ পাওয়া যাবে, সে বাড়িতে হোক বা যে কোনো জায়গাতে হোক। প্রসাদ দেবে নেবে দিয়ে যা করেন ভোজন, তাদের সকল পাপ হয় বিমোচন। আর যারা পাক করে নিজের কারণ, পাপান্ন ভোজন করে সেই মূঢ়গণ। সে যেখানে হোক, মন্দিরে হোক, মঠে হোক বা কারোর গৃহে হোক, যদি ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ পাওয়া যায়, অবশ্যই কিন্তু সেটা দ্বাদশীতে পাওয়া যাবে। তাছাড়া অন্য কোনো বিষয়ে যদি নিমন্ত্রিত করে, সেটা জন্মদিন পালন বা বিবাহ বা আদার্স কিছু অন্নপ্রাশন হোক না কেন, সেইটা কিন্তু উচিত নয়। একাদশী ব্রতের ফল পাওয়া যাবে না। এছাড়াও পরদার গমন, দ্বাদশীতে পরের বাড়িতে যাওয়া নিষিদ্ধ আছে। একমাত্র বুঝি বললাম, প্রসাদ পাওয়া যেতে পারে যদি নিমন্ত্রিত থাকে, সেইখানে মন্দির মঠে যাওয়া যেতে পারে, এবং কোনো বাড়িতে যদি প্রসাদের জন্য নিমন্ত্রণ করে, অবশ্যই সেই প্রসাদ কিন্তু গ্রহণ করতে হবে দ্বাদশী। তাছাড়া কিন্তু পরদার গমন নিষিদ্ধ, কাঁসার পাত্রে ভোজন নিষিদ্ধ, মসুর ডাল, অনেক অনেক দ্বাদশীতে অনেক নিয়ম আছে। পরবর্তী ক্ষেত্রে যদি কখনো সম্ভব হয় দ্বাদশী সম্পর্কে আলোচনা করা যাবে। একাদশীর মতো দ্বাদশীতে আর একটি খুব গুরুত্বপূর্ণ বলে রাখি, একাদশী ব্রতের দিনে এসব যারা ব্রত যারা করবেন, সেই ঠাকুর ঘরে যখন আপনারা পুজো পার্বণ যখন দেবেন, তখন একটা প্রদীপ, ঘৃতর প্রদীপ, ঘিরে প্রদীপ একাদশী থেকে প্রজ্বলন করবেন এবং দিবারাত্রি সেটা প্রজ্বলন থাকবে, অখণ্ড প্রজ্বলন। এবং দ্বাদশীতে যখন সেটাকে পালনের পূর্বে যখন সেটাকে পুজো পার্বণ করবেন, তখন পর্যন্ত যদি জ্বালানো যায়, তাদের বাড়িতে গৃহে অনেক মঙ্গল হবে। এটা করতে পারেন। এখন একাদশী ব্রতে যে বিজয়া একাদশী ব্রত, সেই বিজয়া ব্রতে এখন সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করুন। বিজয় একাদশী ব্রতের মাহাত্ম্য। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে একাদশীর নাম বিজয়া। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানরাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কীভাবে অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনাকে আমি কি উপদেশ করব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে আমাকে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি।
ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনা নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোপাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড কি প্রজ্বলিত রাখবেন। দ্বাদশী দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে প্রজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এ ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। পালন পরের দিন অর্থাৎ 14 ফেব্রুয়ারি সকাল 6টা 16 হইতে সকাল 9টা 58-র মধ্যে। সকলেই এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন ও নির্দিষ্ট সময়ে পালন করুন। সকলেই খুব ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী। নিতাই গৌর হরি বল হরি বল হরি।